তুমি দেখো পুরো মাখো।
মোনা তুলি ধরছো কিরকম?
তুলি এই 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 এদিকে এরকম।
গোল গোল করে করো।
স্যার, শুক্রবার 3:30 আসলেই তো হয় স্যার। আমরা 3টার সময় রওনা দিয়ে বাসায় নিয়ে আসলাম।
আমরা 3:30টার দিকে থাকবেন, আমি 3:30টায় যাবো।
বসে থাকবেন।
আমার মনে করেন 2:30।
হয় না, হলুদ হয় না, আর করো।
আমার কালার মিক্স হয় ভালো।
এই যে হলুদ দিলাম, হলুদ আরো করো, তাতে সুন্দর হইবে। একটু করো। ওই জায়গায় হলুদটা এই পাশে।
আবার এক জায়গায় তো ঘষতে আসো।
এটার কি বলবি? কি বলবি?
এদিকে কেন?
এটার ছবিটা কি বলবি?
আগে গাছগুলো কর, সবুজ রঙটা কর আগে আকাশ।
আমি কিন্তু যাই।
না, আগে আকাশি করো, পরে সবুজ নাহলে ওই সবুজ রঙ আকাশে মিশে যাবে।
পুরো রং করে না।
হ্যাঁ মনি, তুমি তুমি দেখে যাও রেল।
হ্যাঁ না, সন্ধ্যা হইলে ড্রেন যাই না, ওখান দিয়ে যায়, ওদের সেদিন গিয়ে দেখা আর যাইতে পারবেন।
ও তুমি তুমি তোমার লগ লইছি ও তোমার লগ আটকেছে, মানে ওর লগ যাবে। সন্ধ্যার আগে যাইও, সন্ধ্যা হওয়া যাবে না।
এই পেশে আনো, এই পেশে, এই সাইডে, এই যে।
ম্যাডাম
আমি যাই এর কাছে দিয়ে
আরে 200 দিয়ে দেন, আর ওই আমার দাঁড় আর আপনার টাকাটাও আমার দাঁড়।
কত পরে দিল আজকে? আচ্ছা, আগে আনছি, ব্যাগে টাকা নেই।
আপু, ঘুরেই ঘুরেই করো, ঘুরেই ঘুরেই।
না।
সমান কথা হয়ে গেছে না?
ম্যাডাম।
নীল করো, এইটা করো। কালো সবুজ, কালো সবুজ করো, এটা সবুজ বানাও, সবুজ দাও, সবুজ সবুজ, এই যে।
আম্মু, তুমি লাগলে একটা মিস দিয়ে বেরোই আমার লাগে।
পুরো সবুজ করে
মনে মিস দিয়ে
ঘুরেই ঘুরেই করো। অত পানি লয় কেন?
আমি জানি না বাবা, আমি
সন্ধ্যা হয়েছে মা।
তোমার মাথা থেকে বাইর করতে হইবে কোন জায়গায় কোন কালারটা খাটবে।
আমি একটু দেখাই। এত এই দেখো, এই তুলি কিরকম রং, এই দেখো, এরকম করবা আব্বু, এরকম।
আস্তে আস্তে যাবে।
আস্তে আস্তে তুলি আস্তে লাগাবা, তুমি গায়ের জোরে তুলি লাগাও কেন?
আল্লাহ কিন্তু মোস্তানি করে না। এই দেখো, এই তুলিটা কিভাবে আমি নিয়ে উপরে যাই, এই দেখো, খেয়াল করছো?
আস্তে আস্তে করো।
নিয়ম আছে কতগুলো টানা। তুমি ওর সাথে যদি জোরাজুরি করো তাহলে তোমার কাজই হবে না, তোমার উল্টো পাল্টা করবে তোমার কাজ।
আমি যাই।
সাদাটা
এই এই ক্লাস নেই, তুমি সন্ধ্যা পাবে না। স্যার আসেন, maksuda akter.
চা খাই গেল না আর আমার।
আরে একটু দাঁড়া স্যার, মিক্স করে।
জি।
রাগ উঠাইস না, মেজাজ খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আঁকতেছো আরে তাকে দেখো।
মনে কালার লইল, অত হালকা করো না, সবুজ কালার লইল।
এই যে পানি।
গাছে ওরকম কালার করো কেন?
গাছ গাছে ডিসকালার এসব।
আরো সবুজ কালার লো, খালি করো না, সবুজ কালার উঠো।
আমার মনে হয় কি স্যার, ওই আঁকা আর ওই যে আনানের ওই আগের রং দিয়ে আঁকাইলেই ভালো হইতো।
আরে
ওরা তো ওদের ধরছে দেয় মজাটা কি, ওরা বাসা বই করে দুষ্টুমি করে। আর আমি ওই যে শক্ত রং দিয়ে দেখাই ওইটা দিয়ে কাজ করি।
হ্যাঁ,
এখন সবাই দেয় করে, সবাই করে।
না, এত তাড়াতাড়ি এটা সম্ভব না।
না না,
এই বিল্ডিং
কারণ এটা করতে হলে আর একটু বড় হইতে হইবে, বয়স হইতে হইবে।
এই বিল্ডিং এর ফল স্যার
না, এটা মুখ কই?
ফল স্যার দেবে আনি অনেক ভিতরে।
না, আর ওই পর আর গাছ
আটকাও।
লেঙ্গের পর মানে গাছ না।
আবো গাছ যেরকম কালার করে সেরকম করবা, হালকা লাও।
ওই ফলসা তুই একটা দিস.
চাপি চাপি করো।
একটা দেখে দেখেন অনেক উঁচু হয়ে না।
আর আপনার
বাচ্চা ধরে বাচ্চা না।
কি জন্য কিছু রাখবে।
আপনার এই করছে না।
এরকম করছে না স্যারে?
আমার ঘর পাঁচ রুমের তো করলেই হয়ে যায়।
আবার?
করা কমপ্লিট।
কোন জায়গায় করো তুমি?
এই যে ছাদে দাঁড়ালে দেখা যায়।
হ্যাঁ, হাই স্কুলে ঠিক।
হুম, এই যে থানার বাউন্ডারির পাশে।
ওয়াও, আনান অনেক সুন্দর ছবি আঁকছে।
হুম, দেখছো রঙের খেলা।
না, আমারটা মোটামুটি হয়েছে না।
ওই আনানের মতো হয়েছে।
আনানের সাথে একটু খারাপ আছে। আনানের সময় আমি অত ভালো পারি না।
হ্যাঁ, চাপি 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 করো,
আর কি আঁকবো স্যার?
মানে আমি ওই ছবিটা খুললে বাইর করে লো, তাই তোমার কাছে সুবিধা হইবে।
আঁকবো তুমি।
আবার চাপি চাপি করো, মধ্যখানে চাপি চাপি ওরম টান দেবা।
কোন ছবিটা? ওই মুনার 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 গাছের পাতাটা বাইরে নিচে টান দিয়ে খুললে লো।
এইখানে এই এই এরকম করো, এই তুলিটা এইরকম ধরবা নিচের দিকে, আবার
তুলি না, তুমি ওই করবা, এই আর যেগুলো আঁকে না সিনারি, ওগুলো ফলো করে নিজের মতো নিজে আঁকার চেষ্টা করবা। হ্যাঁ, ওটা শুকোইছে শুকোইছে। না না, ওইটা উপরে রাখো, শুকোয় না, তুমি বেশি বেশি ক্লিপ দুটো। আমার মনে হয় কি জানো, তুমি আঁকা শুধু শেখবা আর নিজের মতো নিজেই করবা, রং দিয়ে জল রং দিয়ে চেষ্টা করো, হইলে হয়েছে, না হইলে না হয়েছে। এই রং দিয়েই আঁকা, এই রং দিয়েই তোমার আঁকা পায়।
রং লইল না, এই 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 কোন নিচের দিকটা নিচের দিকে থাকবে, এই দেখো এরকম করো, হালকা দেবা, হালকা দেবা, হালকা হালকা চাপ, অত চাপ দিও না।
এখন যে যে সিনারি বলো আর ছবি বলো, যা কিছুই বলো, এই রং দিয়ে, এই রং, হ্যাঁ হ্যাঁ, যা কিছুই শিখতেছো এই রং দিয়ে আঁকালেই তোমার পারফেক্ট আমি মনে করি।
যখন এই পাশে নেবা তখন তুলি ঘুরেই নেবা, এইরকম লম্বা করে। 10 minute already.